আগের সপ্তাহে আমরা দেখলাম সুদীপা বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে, কিন্তু রিতম যেন সেই মুহূর্তেরই অপেক্ষা করছিল। রিতম চাইছিল সুদীপার আরও কাছাকাছি আসতে। দূর থেকেই এই সমস্ত কিছু করাচ্ছিল রুডি। অন্যদিকে আমরা জানতে পারি সুদীপা যে লেডিস হস্টেলে থাকে সেই একই জায়গায় অভ্রজিতের বন্ধু টিনাও থাকে। টিনাকে অবশ্য পরমা আগের থেকেই চিনত। যেদিন অভ্র মদ্যপ অবস্থায় বাড়ি ফেরে সেই একই দিনে টিনা আসে তাদের বাড়ি নিজের বন্ধুর খোঁজ নেওয়ার জন্য। সুদীপার জন্য অভ্র সেই লেডিস হস্টেলে পৌঁছায়। যদিও তারা সেই রাতটা হস্টেলের বাইরে একটা চায়ের দোকানেই গল্প করে কাটিয়ে দেয়। এই চায়ের দোকানের উল্টো দিকেই ছিল একটা হাসপাতাল। পরের দিন তারা দেখতে পায় পরমাকে সেই হাসপাতালে নিয়ে আসা হয়। আর সুদীপা পরমাকে দেখে বুঝতে পারে যে আদিত্যর ব্যাপারে সে ভুল বুঝেছিল। এরপর সুদীপা গিয়ে ক্ষমা চায় আদিত্যর কাছে, কিন্তু আদিত্য সুদীপার কোনো কথা শুনতে রাজি নয়। অন্যদিকে রিতম আর রুডি প্ল্যান করতে থাকে কিভাবে সুদীপা আর আদিত্যর মধ্যে আরও দূরত্ব তৈরি করা যায়। আর এরই মধ্যে সুদীপা আদিত্যকে জানায় যে আগের রাতে সে যেই পিজিতে ছিল অভ্র নিজেও সেই পিজিতেই ছিল। আদিত্য বুঝতে পারে তার মনে সুদীপার জন্য যে সন্দেহ ছিল তার কোনো মানেই হয় না। আদিত্য বুঝে উঠতে পারে না যে সুদীপা আর রিতমের ছবিগুলো আসলে ঠিক কি। ঘটনাচক্রে সেদিন রিতম আর রুডি তাদের বাড়ি যায় আর রিতম বলে যে সে নিজেই সুদীপাকে পিজিতে নিয়ে গিয়েছিল। এটা শোনা মাত্রই সবাই সুদীপাকে দোষারোপ করা শুরু করে, কিন্তু ঠিক সেই মুহূর্তেই পরমা ঢাল হয়ে দাঁড়ায় সুদীপার সামনে। আদিত্য আবার সুদীপাকে ভুল বোঝে। রেগে গিয়ে আদিত্য বলে তার বিয়েটাই একটা ভুল মানুষের সঙ্গে হয়েছে। এই শুনে ভেঙে পড়ে সুদীপা। এরই মাঝে গায়ত্রী এক অন্য রূপে ধরা দিল। সে পরিষ্কার জানিয়ে দেয় যদি কোনো দিন কোনো কারণে পরমা আর সুদীপাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয় তাহলে তাদের সঙ্গে গায়ত্রীও এই বাড়ি ছেড়ে চলে যাবে। অন্যদিকে আদিত্য কমিশনারকে জানায় যে সে ট্রান্সফার নিতে চায় যাতে সে সুদীপার থেকে দূরে থাকতে পারে। কমিশনার এই কথা শুনে আদিত্যকে একটা শর্ত দেন। তিনি বলেন যে আদিত্যকে তিনি ট্রান্সফার করে দেবেন, কিন্তু তার আগে আদিত্যকে সেই জাল ওষুধ চক্রের পর্দাফাশ করতেই হবে। আদিত্য এই শর্তে রাজি হয়। এদিকে পরমা আর সুদীপা মিলে একটা অকশনে যায়। পরমা সবাইকে জানায় যে সে এই কোম্পানি কিনে নিজের যোগ্যতা প্রমাণ করতে চায়। অন্যদিকে ওদের সঙ্গে অংশুমানও পৌঁছায় সেই একই অকশনে। সে চেষ্টা করে যাতে অকশনে জিতে নিজের নামে সে সব প্রপার্টি লিখিয়ে নিতে পারে, কিন্তু শেষমেশ অংশুমান সেই অকশনে হেরে যায় আর পরমা জিতে যায়। কিন্তু কি যেন একটা কারণে সুদীপা আর পরমার যেন সব কিছু চেনা চেনা লাগে। এই সব কিছু যেন আগেও তারা কোথাও দেখেছে। তার কারণ ঠিক কি?
তবে কি সুদীপা আর আদিত্যর সম্পর্কে আরও দূরত্ব বাড়তে চলেছে? অন্যদিকে পরমা কি পারবে নিজের পায়ে দাঁড়াতে? জানতে চোখ রাখুন প্রতিদিন রাত 9:30টায় শুধুমাত্র স্টার জলসায়।